ডক্টর ইউনূসের সংস্করণ বোর্ড যে সংস্করণটা করেছে, আমি আপনাদের কাছে সেটা দেখাচ্ছি একটা একটা করে। এই যে দেখেন আপনারা, 1000 টাকার নোট, এই 1000 টাকার নোটের মধ্যে এই যেখানে যে শেখ মুজিবুরের ছবি ছিলেন, সেই ছবিটা চেঞ্জ করে সে এখানে স্থাপন করেছে স্মৃতিসৌধের ছবি। দেখেন নতুন নোটটা। আর অপর পৃষ্ঠায় যেখানে জাতীয় সংসদ ভবনের ছবি ছিলেন, এটা ঠিক আছে, জাতীয় সংসদ ভবনের ছবি এখানে স্থাপন করেছেন। এরপরে কি করেছে, 50 টাকার নোটের মধ্যে এসে যে বঙ্গবন্ধুর যে ছবি ছিলেন, এই যে বঙ্গবন্ধুর যে ছবি ছিলেন, এই জায়গাটাতে স্থাপন করেছেন আহসান মঞ্জিল। বঙ্গবন্ধুর ছবি উঠাই দিয়েছেন, উঠাই দিবেন, এটাই এদেশের মানুষের দাবি ছিলেন। আর অপর পৃষ্ঠায় গরুর গাড়ি বা গরু দিয়ে হাল চাষ করছে, এরকম একটা স্থিতি দিয়েছেন, যেটা বাঙালি জাতির ঐতিহ্য। এই দুটো, এটা এখানে আমাদের কোনো সমস্যা নেই। যে বিষয়টা, সমস্যাটা হলো, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে 20 টাকার নোট, এই 20 টাকার নোটটার মধ্যে বঙ্গবন্ধুর ছবি উঠিয়ে দিয়েছে, ভালো করছে, উঠিয়ে দিবে, এটাই স্বাভাবিক। এখানে উঠাইয়া কান্তিজি মন্দির স্থাপন করেছেন। এ দেখেন নতুন নোটটা আপনারা দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে, অনলাইনে দেখেন। আচ্ছা, কান্তিজি মন্দির স্থাপন করে, আর অপর পৃষ্ঠায় ছিলেন এখানে বাগেরহাটের ঐতিহ্যবাহী বাগেরহাটের 60 গম্বুজ মসজিদ। এই 60 গম্বুজ মসজিদকে উঠাইয়া এখানে একটা পাহাড় স্থাপন করেছেন। দেখেন আপনারা, এখানে প্রশ্নটা হলো যে এখানে শেখ মুজিবুরের ছবি উঠাই দিয়া আপনারা কান্তিজি মন্দির স্থাপন করলেন, এর কারণ কি? বাংলাদেশের যে বর্তমান গভর্নর আহসান হাবিব মনসুর, তাকে জিজ্ঞাসা করা হলে সে বলছে যে এখানে আমাদের বাঙালি জাতির পুরানো ঐতিহ্যকে তুলে ধরা, এখানে মসজিদ আসবে না মন্দির আসবে সেটা আমাদের দেখার বিষয় না। আমি জিজ্ঞাসা করি, আহসান হাবিব সাহেব, বাংলাদেশের 95 ভাগ মুসলমানের টাকা আপনার বেতন হয়, এখানে মসজিদ আসবে না মন্দির আসবে সেটা আপনার দেখার বিষয় না। আসলে বিষয়টা হলো কি, যে আসলে বাংলাদেশে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যে ভারত, সেই ভারতের অধিকাংশ মানুষ হলো হিন্দু। আপনি ভারতের পক্ষের একটা শক্তি হিসাবে কাজ করেছেন, সেটার একটা নজির এখানে পেশ করেছেন। যেই ভারত আজকে আমাদের ফ্যাসিস্ট হাসিনা সর্বোচ্চ সহযোগিতা করেছে, তার ক্ষমতায় টিকে থাকার জন্য, টিকিয়ে রাখার জন্য সর্বোচ্চ সহযোগিতা করেছে যে ভারত, সেই ভারতের পক্ষে আপনি এই কান্তিজি মন্দির স্থাপন করে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। আপনি যে বললেন যে ঐতিহ্য দিয়েছি, কান্তিজি মন্দির ছাড়া কি বাংলাদেশে আর কোনো ঐতিহ্য নেই? কোনো ঐতিহ্য নেই? আপনি ঐতিহ্যের মধ্যে খুঁজে এই কান্তিজি মন্দিরই শুধু পেলেন না, আপনি শুধু এখানে মুসলমানদের সাথে বিদ্রূপ করেছেন এবং ধর্মীয় সংঘাত লাগানোর জন্য এই 20 টাকার নোটটাই যথেষ্ট। বঙ্গবন্ধুর ছবি উঠাই দিয়েছেন, কান্তিজি মন্দির স্থাপন করেছেন, বাগেরহাটের 60 গম্বুজ মসজিদ উঠাই দিয়ে এখানে একটা পাহাড় স্থাপন করেছেন। কেন? বঙ্গবন্ধুর ছবি বাদ দিবে, এটা স্বাভাবিক, এদেশের মানুষের, গণমানুষের দাবি আকাঙ্ক্ষা ছিল। হ্যাঁ, আপনারা শুনেন যে এই যে ওই সেই কি মাতারের কথা মনে হয়ে গেল, যে মাতার বলছিল বঙ্গবন্ধুর যে টেহা বানাইছে, টেহা ফালাই দেন।
ঘৃণা করেন তো শেখ মুজিবকে? তার ছাপানো যে টাকাগুলো ব্যবহার করতেছেন, কোন মায়ের গর্ভে জন্ম আপনাদের, কোন বাবা জন্ম দিছে, সেই টাকাগুলো ছুঁড়ে ফেলে দেন, ছিঁড়ে ফেলে দেন, জ্বালাই দেন। দেখতে চাই আপনারা কত বড় বাপের বেটা।
দেন। আচ্ছা, বঙ্গবন্ধুর যে টাকা বানাইছে সেটা আমরা এখন আর ব্যবহার করবো না, ডক্টর ইউনূস যে টাকা বানাইছে সেটাই আমরা ব্যবহার করবো, এটা আমরা এই যে ফালাই দিলাম, এই যে আমরা ফালাই দিছে, বঙ্গবন্ধুর যে টাকা আছে এটা আমরা ফালাই দিলাম, এই যে বঙ্গবন্ধুর টাকা ফালাই দিলাম। কিন্তু প্রশ্ন হলো, আপনি এখানে কেন মন্দিরের ছবি স্থাপন করলেন? অনতি বিলম্বে এটার কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন এবং যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলবেন, সকল সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা প্রচার করে দিবেন যাতে প্রশাসনিক দৃষ্টিগোচর হয়।